মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, পুটি মাছের চচ্চড়ি। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে আমি পুটি মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাছগুলো ভেজে নেব। দিয়ে দিলাম তেলে। মাছগুলো আমি উল্টে দিচ্ছি, এক পাশে হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো এভাবে আমি ভেজে নিয়েছি, বেশি ভেজে নেইনি, বেশি ভেজে নিলে ভালো লাগবে না খেতে, স্বাদ লাগবে না। এভাবে ভেজে নিয়েছি। আমি এখন সাইডে রেখে দেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেব। পাঁচ ফোড়ন দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখানে 3-4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর আমি এখানে বেগুন, সিম, মূলা, আলু এভাবে সুন্দর করে কুচি করে সাইজ করে কেটে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেব। এরকম পুটি মাছ, যে কোনো ছোটো মাছ দিয়ে শীতের সবজি দিয়ে চচ্চড়ি করলে অনেক সুন্দর লাগে খেতে। আপনারাও খেয়ে দেখবেন, অসাধারণ হয়। বেশি ঝোল রাখবো না, এটা গা মাখা গা মাখা করবো। এই চচ্চড়ি হলে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত এমনিই খাওয়া যাবে। নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো জল। এবার নেড়ে চেড়ে দেব। ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি এটা সব কিছু মিশে একসঙ্গে, সবজির সঙ্গে মশলা, হলুদের গুঁড়া সব মিশে দিলাম। এখানে আমি জিরা বাটা নিয়েছি, দিয়ে দেব। এবার জিরা বাটা সবজির সঙ্গে মিশে নেব। আমার মিশে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখে নেব। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সব কিছু সবজি। সামান্য তেল দেব, তেলটা একটু কম হয়েছে। এবার নেড়ে চেড়ে কষে নেব। এভাবে নেড়ে চেড়ে কষে নিচ্ছি। এরকম ছোটো মাছের চচ্চড়ি দুপুরবেলা গরম গরম ভাত শীতের সময় অনেক ভালো লাগে খেতে। আর দেশি পুটি মাছ, এটা তো কোনো কথাই নেই, দুর্দান্ত স্বাদ। মাছ দেবো তার জন্য সামান্য আগে একটু জল দিচ্ছি। যেহেতু এটা আমি গা মাখা গা মাখা করবো, এর জন্য একটু ঝোলের জন্য জল দিলাম। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে নেড়ে চেড়ে দেব। সবজি মাছ মিক্সড করে দিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখানে কুচি করে রেখেছি ধনে পাতা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভার ভালো আসবে। সবজি চচ্চড়ি তো এখানে ধনিয়া পাতা দিলে আর কি ফ্লেভারটা সুন্দর হবে, খেতে ভালো লাগবে। দেখুন হয়ে গেল আমার পুটি মাছের চচ্চড়ি, মূলা, আলু, বেগুন দিয়ে সিম। অসাধারণ একটি রেসিপি। এভাবে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন। এখন শীতের সিজন পড়তেছে, নতুন নতুন সবজি পাওয়া যাচ্ছে, পুঁটি মাছও বাজারে পাওয়া যাচ্ছে। এরকম মাছ দিয়ে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে রেসিপিটা। পুরো ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।